সীমান্তে মহিলাদের স্বনির্ভর করে তোলার চেষ্টা বিএসএফ এর। নদীয়ার কৃষ্ণগঞ্জের বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে কাদিপুর বিএসএফ ক্যাম্পে মহিলাদের ট্রেনিং দিয়ে স্বনির্ভর করার লক্ষ্যে বিএসএফ। কাদিপুর বিএসএফ ক্যাম্পে পনেরো দিন হাতে কলমে বেকারির উপর মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিএসএফ এর পক্ষ থেকে এই প্রশিক্ষণটি সম্পূর্ণ ফ্রিতে করানো হয়। এই প্রশিক্ষণ শিবিরে কাদিপুর সহ হুদা, দিগম্বরপুর থেকে মহিলারা এসে প্রশিক্ষণ নিতেন। এই প্রশিক্ষণ শিবিরে মোট পঁচিশ জন মহিলা অংশ নেয়। বেকারির বিভিন্ন সামগ্রী যেমন কেক, বিস্কুট, পিৎজা, বার্গার সহ বিভিন্ন সামগ্রী তৈরি করবার প্রশিক্ষণ নেয় মহিলারা। এই প্রশিক্ষণ নেবার পর ব্যবসা করার জন্য এদিন একটি স্টল তৈরি করা হয়। সেই স্টলের শুভ উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিএসএফ এর কৃষ্ণনগর সেক্টরের ডিআইজি সঞ্জয় কুমার, তার সহধর্মিনী এবং বত্রিশ নম্বর ব্যাটালিয়নের সিও সুজিত কুমার। এই প্রশিক্ষণ শিবির আরও করা হবে বলে জানিয়েছেন বিএসএফ এর আধিকারিকরা। এলাকার মহিলারা যথেষ্ট আগ্রহী এই প্রশিক্ষণ নেওয়ার জন্য এবং যারা প্রশিক্ষণ নিয়েছেন তারাও খুব খুশি। বিএসএফ এর এই মানবিক উদ্যোগে খুশি এলাকার সকলেই। বিএসএফ শুধুমাত্র যে সীমান্ত পাহারা দেয় সেটা কিন্তু নয়, তারা বিভিন্ন সামাজিক কাজে দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের যথেষ্ট ভূমিকা রয়েছে এই প্রশিক্ষণ শিবির করার জন্য। যারা প্রশিক্ষণ নিয়েছেন তারা বিএসএফ কে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। স্থানীয় বাসিন্দারা বিএসএফ এর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। এদিন বিএসএফ এর আধিকারিকদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।